তুই কি জানিস, আমাদের গ্রামের ওই পুরনো বটগাছটা, সেটা নাকি একটা রহস্য লুকিয়ে রেখেছিল। চারণপুর নামে ছোট্ট একটা গ্রাম। গ্রামটা যেমন শান্ত, তেমনই অদ্ভুত ছিল তার মাঝখানে দাঁড়িয়ে থাকা পুরনো বটগাছটা। সবাই বলত, সূর্য ঢলে গেলে ওটার কাছে নাকি কারও যাওয়া উচিত না। একদিন সন্ধ্যায় গ্রামের ছেলে অর্ঘ্য হারিয়ে গেল। সবাই ভয় পেয়ে খুঁজতে বেরোল। ঠিক তখনই অর্ঘ্যের ছোট বোন মায়া বলল, দাদা আমাকে বলেছিল ও কাল রাতে বটগাছটার রহস্যটা খুঁজে বের করবে। সবাই নিয়ে গেল মশাল, টর্চ, দৌড়ে গেল গাছের কাছে। গাছটার নিচে মাটিতে অদ্ভুত কিছু দাগ দেখা গেল, যেন কেউ মাটি খুঁড়েছে। হঠাৎ মায়া চিৎকার করে বলল, এই দেখো, একে একটা বাক্স! বাক্সটা খুলতেই ভেতরে বেরোল পুরনো চিঠি আর কিছু সোনার মুদ্রা। চিঠিতে লেখা যে এই ধন খুঁজে পাবে সে যেন গ্রামের উপকারের জন্য ব্যবহার করে। ঠিক তখনই অর্ঘ্য গাছের পেছন থেকে বেরিয়ে এল। সে হাসতে হাসতে বলল, আমি তো শুধু একটু আগেই রহস্যটা খুঁজে পেয়েছিলাম। গ্রামের মানুষরা সোনার মুদ্রা দিয়ে স্কুল আর রাস্তা বানাল, আর সেই দিন থেকে ওই বটগাছটা গ্রামের গর্ব হয়ে দাঁড়িয়ে রইল।